নীরবে নীরবে হৃদয়ে মম নীরবে নীরবে নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম তুমি রবে নীরবে। কিরে, এত ভুঁড়ি হয়ে যাচ্ছে তোর, সর্বনাশ করেছে। একটু দৌড়াদৌড়ি কর। মম জীবন যৌবন অখিল ভুবন তুমি ভরিবে গৌরবে নিশীথিনী সম তুমি রবে নীরবে হৃদয়ে মম তুমি রবে নীরবে। জাগিবে একাকী তব করুণ আঁখি, তব চল ছায়া মোরে রহিবে ঢাকি। জাগিবে আঁখি। এই বাবা, এবার কি আটকে দিয়েছে। তব করুণ আঁখি, তব চল ছায়া মোরে রহিবে ঢাকি। মম দুঃখ বেদন মম সফল স্বপন মম দুঃখ বেদন মম সফল স্বপন তুমি ভরিবে সৌরভে নিশীথিনী সম তুমি রবে নীরবে। হৃদয়ে মম তুমি রবে নীরবে। নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম তুমি রবে নীরবে। ধন্যবাদ।